আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, বিএনপিকে নিয়ে অপপ্রচার রীতিমতো তুঙ্গে এবং এই দলটিকে ছোট করার জন্য, হেয় করার জন্য তার যারা প্রতিপক্ষ, এই মুহূর্তে যারা রাজনৈতিক প্রতিপক্ষ, তারা সামাজিক মাধ্যমকে মানে যতটা শক্তিশালী প্ল্যাটফর্ম হিসেবে ব্যবহার করতে পারছেন এবং যেভাবে প্রায় প্রতিদিনই একটা ভাইব তৈরি করে ফেলছেন এবং যেভাবে বিএনপির বিরুদ্ধে একটা ন্যারেটিভ এই সামাজিক মাধ্যম থেকে আলটিমেটলি তারা তৈরি করে ফেলতে পেরেছেন, সে তুলনায় বিএনপির যে সামাজিক মাধ্যম এখন অবোধ শিশু। তারা না পারছে আত্মরক্ষা করতে, না পারছে আত্মপক্ষ সমর্থন করতে, না পারছে নিজেদেরকে তুলে ধরতে, না পারছে প্রতিপক্ষকে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য কোনো ব্যবস্থা নিতে। ফলে কি হচ্ছে, বিএনপি সম্পর্কে অনেকগুলো ট্যাগ তৈরি হয়ে গেছে। যদি বলা হয় চাঁদাবাজ কারা, এখন চাঁদাবাজ বলতে আওয়ামী লীগের লোকদেরকে বোঝানো হয় না। চাঁদাবাজ বলতে যাদেরকে বোঝানো হয়, এটা বিএনপির যারা প্রতিপক্ষ তারা বুঝিয়ে ফেলেছে, মানুষজনকে তাদের মধ্যে এই মেসেজ ছড়িয়ে দেওয়া হয়েছে। এখন চাঁদাবাজ, দখলবাজ, যেই লাউ সেই কদু, এই জিনিসগুলো প্রতিষ্ঠিত হয়ে গেছে এবং সবগুলো ক্ষেত্রেই এই যে যখন বলা হয় যেই লাউ সেই কদু, এখানে লাউয়ের সাথে কদু বলতে সমন্বয়কদেরকে বোঝানো হচ্ছে না, লাউ বলতে কদু বলতে এখানে বিএনপিকে বোঝানো হচ্ছে আওয়ামী লীগের বিকল্প হিসেবে। অর্থাৎ আওয়ামী লীগ যে কাজগুলো করেছে বিএনপি সেম কাজগুলোই করছে, অথচ তারা বাংলাদেশের এই মুহূর্তের যে ক্ষমতা, তারপরে সামাজিক অসন্তোষ, তারপরে মব থেকে শুরু করে আরও যা কিছু হচ্ছে, এর অতি ক্ষুদ্র অংশের সঙ্গে বিএনপি জড়িত। একটা বিরাট অংশের সঙ্গে তৃতীয় পক্ষ, চতুর্থ পক্ষ, এমনকি আওয়ামী লীগ স্টিল জড়িত। কিন্তু তারপরও ট্যাগ শুরু হয়ে গেছে, চাঁদাবাজ মানে বিএনপি বলতেই চাঁদাবাজ, বিএনপি বলতে দখলবাজ, বিএনপি বলতে মামলাবাজ। তারা মামলা নিয়ে যে অভিনব কায়দায় ব্যবসা বাণিজ্য করছে, এই বাজে কাজগুলো আওয়ামী লীগের লোক কোনোদিন করেনি। তারা যেভাবে এখন কোর্ট কাছারিতে আওয়ামী লীগের লোকদেরকে লাথিগুতো মারছে, আওয়ামী লীগের উকিলদেরকে মারধর করছে বিএনপির নেতাকর্মীরা, তারপরে বিএনপির আইনজীবীরা, এই জিনিসগুলো জামাত এবং শিবিরের যারা লোকজন আছে এত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে যে জামাত আসলে একটা ফেরেশতাদের দল, শিবির আসলে একটা ফেরেশতাদের সংগঠন। তারা মজলুমদেরকে সাহায্য করে, কত ভদ্র, কত নম্র, তারা কীভাবে একেবারে আল্লাহ রাসূল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো ক্ষমা করে দেন। এই সকল কথাগুলো তারা প্রতিষ্ঠা করে ফেলেছে। 2 নম্বর হলো, স্বয়ং জামাতের আমির যদি বলেন যে এক জালেম থেকে মুক্ত হয়েছে আরেক জালেমের কবলে পড়ার জন্য নয়, তাহলে চাঁদাবাজ গেল, তারপরে দখলবাজ গেল, এখন জালেম। যদি বলা হয় জালেমকে এই সময় বাংলাদেশে, আপনি কি জামাতকে জালেম বলবেন, ডক্টর ইউনূসকে জালেম বলবেন, নাকি সমন্বয়কদের জালেম বলবেন? ওই যে জামাত আমিরের মুখের একটা কথা, এটা জালেম রূপে বিএনপির উপর এমন একটা ট্যাগ তৈরি করেছে, ওই ট্যাগ থেকে বের হওয়ার জন্য বিএনপির যে প্ল্যান দরকার, বিএনপির যে কাউন্টার শব্দ দরকার, তারপরে কাউন্টার আক্রমণ দরকার, সেই কাজটি বিএনপির কেউ করতে পারেনি এখন পর্যন্ত। ফলে বিএনপি এই জামাতের আমিরের যে উপাধি, তিনি যে উপাধি দিয়েছেন, সেই উপাধি বিএনপিকে উল্লেখ করে বলেননি, কিন্তু এটা বিএনপির মাথার উপরে বসে গেছে। তো এইভাবে অসংখ্য অসংখ্য, ওখানে ধর্ষণকারী ধরা পড়েছে, ওখানে মাছ চোর ধরা পড়েছে, ওখানে গরু চোর ধরা পড়েছে, তার সঙ্গে বিএনপির কি সম্পর্ক? ওখানে সেই বিএনপির এক নেতা, বাংলাদেশের কোনো একটা ওয়ার্ড পর্যায়ের একজন কর্মী, সে একটা গরু চুরি করেছে, গরু চুরি করে আবার আর এক বিএনপি নেতাকে দাওয়াত করেছে, সে গরু জবাই করে তাকে খাইয়েছে। সারা বাংলাদেশে বিএনপি গরু চোর। আর সে গরু চুরি করে শুধু বিক্রিও করে না, সে গরু চুরি করে খেয়ে ফেলে। তারপরে আরও অনেক কিছু। এই সকল বদনামগুলো বিএনপির যারা কর্তা ব্যক্তি তারা শুনেন কিনা আমি বলতে পারবো না। যদি শুনতেন এবং সেই অনুযায়ী ব্যবস্থা নিতেন, তাহলে আজকে যে প্রসঙ্গ নিয়ে আলোচনা করছি এটির উদ্ভব হতো না। এই মুহূর্তে যেটি ভাইব, কোনো রকম হাঁক ডাক না করে সামাজিক মাধ্যমে যে সকল গুজব ছড়িয়ে পড়েছে, সেটি হলো ইসলামী ব্যাংক এখন জামাত শিবিরের দখলে। এখন এই জামাত শিবিরের দখল থেকে ইসলামী ব্যাংক আবার এস আলমের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য জনাব এস আলম বিএনপির সাহায্য চেয়েছেন এবং এই সাহায্য লাভের জন্য তিনি বিএনপির বেশ কয়েকজন নেতার সঙ্গে দেখা সাক্ষাৎ করেছেন। এরকম গুজব একেবারে এমনভাবে ছবি টবি সহ তারিখ সন দিয়ে এভাবে প্রচার করা হচ্ছে, আপনি বিশ্বাস না করে পারবেন না। এখন এখানে স্পষ্টতভাবেই দুজন দেশীয় শীর্ষ নেতার নাম আসছে। আর আরও বলা হচ্ছে যে এস আলম শুধু এখানেই ক্ষান্ত নয়, ওই দুই শীর্ষ নেতা এস আলমকে পরামর্শ দিয়েছে যে আপনি লন্ডনে যান এবং লন্ডনে গিয়ে জনাব তারেক রহমান সাহেবের সাথে দেখা করেন, এবং সে অনুযায়ী কার মাধ্যমে কত তারিখে কোথায় গিয়ে তারেক রহমান সাহেবের সাথে এস আলম দেখা করেছেন, এই ধরনের গুজবে পুরো সোশ্যাল মিডিয়া সয়লাব।
ফলে মানুষ যা বলছে তা হলো জনাব তারেক রহমান বিএনপির পরিবর্তন হবে না, ক্ষমতা আসে নাই তাই এই অবস্থা। আগে তো হাওয়া ভবন একটা ছিল, এখন 133টা হাওয়া ভবন হয়ে যাবে, 64টা মানে হাওয়া ভবনের বাবা হবে, 64টা হাওয়া ভবনের মা হবে, এরকম নানা রকম গালাগাল সামাজিক মাধ্যমে দেওয়া হচ্ছে। এবং এগুলো মনিটর করার জন্য বিএনপির কোনো সেল আছে আমার জানা নেই। বিএনপির একটা মিডিয়া সেল আছে, এই মিডিয়া সেলের মূলত কাজ হলো টকশোতে যারা যায় তারা কোন তারিখে টকশোতে গেলেন সেটা সেখানে পোস্ট দিয়ে জানানো হয়। কিন্তু সত্যিকার অর্থে এই সেলের মাধ্যমে ব্যাপক যে কর্মকাণ্ড, প্রচার এবং প্রোপাগান্ডা সেটা হচ্ছে না, কিছুই হচ্ছে না, আমি দেখিনি সাধারণত। যা হোক, এখন এই যে বাড়তে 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 দেখেন প্রথমে কি হলো, যখন সালাউদ্দিন সাহেব বাংলাদেশে আসলো তো তার গাড়ির বহরে এস আলমের একটা গাড়ি ঢুকে গেছে, অথবা গাড়ি ঢুকেনি, অর্থাৎ তিনি চট্টগ্রাম বিমানবন্দরে নেমে যেই গাড়িতে করে তিনি তার নির্বাচনী এলাকাতে গিয়েছেন ওই গাড়িটা এস আলমের গাড়ি, এবং এটার জন্য তাকে সরি বলতে হয়েছে, তাকে দল থেকে শোকজ করা হয়েছে। এখন প্রশ্ন হলো এখানে এস আলম আসলো কি করে, সালাউদ্দিন সাহেবের সঙ্গে এস আলম আসলো কি করে, এবং ওই জিনিসটি যদি তখনই সমাধান করে দেওয়া যেত তাহলে আজকে সালাউদ্দিন সাহেবকে নিয়ে, ইসলামী ব্যাংক নিয়ে, মির্জা আব্বাসকে নিয়ে, তারেক রহমান সাহেবকে নিয়ে যে কথাগুলো হচ্ছে এই কথাগুলো হতো না। এবং এই কথাগুলো যদি এখন পর্যন্ত দমন করা না যায় এবং এই কথাগুলো যদি বন্ধ করা না যায় এবং এটার কাউন্টার যদি যুক্তি দেওয়া না যায়, বিশ্বাস করেন তারেক রহমান সাহেবের যে আগের ইমেজ ছিল 2001 থেকে 2006 পর্যন্ত হাওয়া ভবন কেন্দ্রিক যে ইমেজ ছিল, সেই ইমেজটার একটা ছোট্ট উদাহরণ দেই। গুলিস্তানে ধরেন এক সিগারেটের দোকানদার, তো তার কাছ থেকে 100 টাকা চাঁদা নিচ্ছে বা 50 টাকা, এখন 100 টাকা বা ওই আমলে হয়তো পার ডে 50 টাকা বা 20 টাকা চাঁদা নেওয়া হতো টাউট বাটপার যারা। তো তারা বলতেন যে এই টাকার একটা ভাগ হাওয়া ভবনে দিতে হবে, তারেক রহমান সাহেবকে দিতে হবে, আমি কি এমনি এমনি নেই, মাগনা মাগনা নেই? এরকম এই যে এখন দেখুন সমন্বয়করা চাঁদাবাজি করছে এবং তারা চাঁদাবাজি করতে গিয়ে নিজেদের সুবিধার্থে তারা বলছে এর একটা ভাগ ডিসিএসপিকে দিতে হবে। এটা হলো মূলত চাঁদাবাজি করার একটা অপকৌশল। তো এখন বাংলাদেশেও যারা চাঁদাবাজি করছে তারা তাদের চাঁদাবাজির স্বার্থের জন্যই সুবিধা মতো বড় বড় নেতাকে জড়াচ্ছেন, এমনকি জনাব তারেক রহমান সাহেবকেও জড়িয়ে ফেলছেন। এই বিষয়গুলো যেহেতু এখনো বিএনপি ক্ষমতা আসেনি, সামনে নির্বাচন হয় কি হয় না, সব কিছু 50-50, এখানে ইমেজ ধরে রাখাটাই মেইন বিষয়। আরও বলার চেষ্টা করছে অনেকে যে এস আলম শুধু মানে একটা বিগ বাজেট নিয়ে এগোচ্ছেন তা নয়, তিনি অনেকে খুশি করার জন্য একদম লেটেস্ট মডেলের রোলস রয়েস থেকে শুরু করে সেই রেঞ্জ রোভার 2025 মডেলের রেঞ্জ রোভার তিনি কিনেছেন এবং অনেককে উপহার দিয়েছেন। খোঁজ নিয়ে দেখেন গ্যারেজে এই গত 4-5 মাসে কাদের গ্যারেজে, দেশে এবং দেশের বাইরে কাদের গ্যারেজে নতুন রেঞ্জ রোভার গাড়ি ঢুকেছে, যেটা এক বছর আগে তাদের ছিল না, 6 মাস আগেও আগস্টের আগে ছিল না। এই টাকা আসলো কোত্থেকে? এস আলম দিয়েছে। তো এই বিষয়গুলো যারা প্রচার করছেন তারা বিএনপির প্রতিপক্ষ, যারা প্রচার করছেন তারা বিএনপিকে নেতৃত্ব শূন্য করতে চাচ্ছেন, যারা প্রচার করছেন তারা বিএনপির যারা নেতৃত্ব তাদেরকে কলুষিত করতে চাচ্ছেন। আর এই জিনিসগুলো, এই যে দাগ, এই দাগ যদি তোলার ব্যাপারে চেষ্টা না করে বিএনপি, তাহলে অতীতে যা তাদেরকে যেভাবে দুর্ভোগ দুর্দশায় পড়তে হয়েছে, যেভাবে তাদেরকে পরিবেশ পরিস্থিতি সামাল দিতে না পারার ব্যর্থতা মাথায় নিয়ে একটি 1/11-র জুলুম এবং অত্যাচার তারা যে সহ্য করেছে, যেটির দায় এখনও তাদেরকে বহন করতে হচ্ছে, সেই যে ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতা থেকে তারা হয়তো বেরোতে পারবেন না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।